এই সংসারে যাদের ছেলে আছে দেখবেন, যাদের বাড়িতে মেয়ে সন্তান আছে, কন্যা সন্তান, আর যার বাড়িতে পুত্র সন্তান আছে, শুধু পার্থক্যটা দেখবেন, তফাৎটা দেখবেন। বাড়ির ছেলেগুলো মা বাবাকে দুজনকেই ভালোবাসে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে একটু দেখবেন, ছেলেরা বাবাকে যা ভালোবাসে তার থেকে মাকে অনেক গুণ বেশি ভালোবাসে। আর বাড়ির মেয়েগুলোর দিকে তাকিয়ে দেখবেন, তারা মাকে অবশ্যই ভালোবাসে, কিন্তু মায়ের থেকে বাবার প্রতি ভালোবাসা অনেক বেশি। প্রত্যেকটা মা জননীর মায়ের থেকে বাবার প্রতি অনেক ভালোবাসা। তাই জন্য মেয়ের বিয়ে হয়ে শ্বশুর বাড়ি যাওয়ার পরেও শ্বশুর বাড়িতে শুধু বাবার জন্য কাঁদে, বাবার প্রতি মায়ের সেই টান, সন্তানের সেই টান। আজকে যে নরোত্তম ওই ভোরের বেলা বেরিয়ে যাবে, রাত্রির বেলা বেরিয়ে যাবে, সেই নরোত্তম বাবাকে প্রণাম করতে গিয়ে কাঁদলো, কিন্তু যেই মাকে প্রণাম করতে গেছে তখন নরোত্তম নিজেকে হাত ধরে রাখতে পারেনি। মানে ঘুমন্ত মায়ের চরণে হাতটা শুধু স্পর্শ করতে যাবে, এমন সময় নরোত্তম আমি চলে যাই ও মা জননী জননী আমায় দাও গো বিদায়, আমি চলে যাই ও মা জননী জননী দাও গো বিদায়, ও মা জননী জন্ম ভূমি দাও গো বিদায়।
উমা জননী
হরি বল, হরি বল।
বিদায়
আহারে হরি বল।
বিদায়
মা গো আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
ও মা জননী জন্ম ভূমি দাও বিদায়।
মা গো আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই। ঘর থেকে বেরিয়ে গেল। মাকে বাবাকে প্রণাম করে চিরকালের জন্য বেরিয়ে গেল বাচ্চা ছেলেটা। 6 বছর বয়সে মাকে ছেড়ে যখন ছুটছে বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, ছুটতে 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 মাঝখানে কয়েকটা মাস পার হয়ে গেল, পৌঁছে গেল কোথায়? বিহার। সেই বাংলাদেশ থেকে বিহার পর্যন্ত মাঝখানে অনেকগুলো মাস, খাওয়া দাওয়া ঘুম সবই বন্ধ। বিহারের একটা জঙ্গলে গিয়ে অজ্ঞান হয়ে আছাড় খেয়ে পড়ে রইল নরোত্তম। একজন ব্রাহ্মণ গিয়ে নরোত্তমের মাথায় হাত বুলিয়ে জলের ছিটি দিয়ে জ্ঞান ফিরিয়ে দিচ্ছে, নরোত্তম, নরোত্তম, এই নরোত্তম বাবা উঠো বাবা। এই কে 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 আপনি, কে আপনি? আরে আমি এই গ্রামের একজন ব্রাহ্মণ। ব্রাহ্মণ? আমি এই গ্রামের একজন ব্রাহ্মণ। ঠাকুর মশাই আপনি এই গ্রামের ব্রাহ্মণ? হ্যাঁ বাবা, আমি এই গ্রামের ব্রাহ্মণ। ওঠো, তুমি উঠে বসো। নরোত্তম বলছে, ঠাকুর মশাই আপনি তো এই গ্রামের ব্রাহ্মণ, কিন্তু আমি তো এই গ্রামের ছেলে নই, অথচ আপনি আমার নাম জানলেন কি করে?
আপনি আমাকে মাথায় হাত বুলিয়ে নরোত্তম নরোত্তম বলে ডাকলেন কেন? কে আপনি? আপনি কেন আমার নাম জানলেন? কে? ঠাকুর মশাই বলছে, নরোত্তম শোনো, আমি আসলে তোমার নামটা জেনে ফেললাম কেন জানো? আমি শুধু ওই ব্রাহ্মণ নয়, আমি একজন নামকরা বড় জ্যোতিষী। আমি চোখের দিকে যদি কাউকে কিছুক্ষণ তাকিয়ে দেখি, আমি তার সম্পর্কে সবকিছু বলে দিতে পারি। উমা, আপনি সবই বলে দিতে পারেন? তাহলে বাবা ঠাকুর, আপনি আমার মুখের দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে আপনি বলুন না আমার সম্পর্কে কি কি জানেন। আপনি বলুন না, আপনি বলুন না আমার সম্পর্কে আপনি কি কি জানেন। আমি সব জানি বাবা, আমি সব জানি। বসো বসো, আমি তোমায় সব বলে দিচ্ছি, বসো। শোনো, তুমি একজন রাজার ছেলে, তোমার মনে বৈরাগ্য উদয় হয়েছে, তাই তুমি তোমার মা বাবাকে ছেড়ে দিয়ে মধ্যরাত্রিতে ঘুমন্ত মা বাবার চরণে প্রণাম করে তুমি আজকে বৃন্দাবনের পথে পা বাড়িয়েছ। ও মা, আপনি তো সব বলে দিতে পারলেন বাবা ঠাকুর। তাহলে আপনি শুধু আমাকে একটা কথা বলুন না, এইখান থেকে বৃন্দাবনে যেতে গেলে আমাকে আর কতগুলো দিন এইভাবে হাঁটতে হবে? আমি তোমায় সব বলে দেবো, সব বলে দেবো, কোনো অসুবিধে নেই। ততক্ষণে আমার কোলের ওপরে না, কিছুক্ষণের জন্য কোলের উপরে উঠে বসো। আমার এই ঘটিতে যে দুধ আছে, ওই দুধ শুধু ওই কয়েক ঘট না, আপনি আমার ছেড়ে দেন, আপনি আমার ছেড়ে দেন, আপনি আমার ছেড়ে দেন। নরোত্তম, কি তোমার সাহস তো কম না? আমি তোমাকে ভালোভাবে বললাম কোলে বসো, আমি দুধ খাইয়ে দেব, আর তুমি একেবারে গুরু গম্ভীর সুরে বললে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। শোনো নরোত্তম, যে মহাপ্রভুকে ভালোবেসে তুমি আজকে বৃন্দাবনের পথে ছুটছ, তুমি কি জানো সেই মহাপ্রভু কোনোদিন ব্রাহ্মণদের অমর্যাদা করে? তুমি দুদিনের বাচ্চা ছেলে, তুমি আমার মতন ব্রাহ্মণের মুখের উপরে না বলে দিলে। শোনো, আমার মতো ব্রাহ্মণকে অপমান করে তুমি যদি বৃন্দাবনে যাও, তুমি কোনোদিন ভগবানের কৃপা পাবে না। মায়েরা, নরোত্তম না কথা তো বলে ফেলেছে, এবার কথাটাকে কিরকম ঘুরিয়ে দিলেন দেখুন। নরোত্তম কথাটা কিরকম ঘুরিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে নরোত্তম ওই ব্রাহ্মণের চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, ঠাকুরমশাই আপনি কিছু মনে করবেন না, আসলে না আমি আপনাকে আঘাত দিয়ে কোনো কথা বলতে চাইনি। আসলে আমি আপনাকে বলতে চাইছিলাম কি, যে আমি যতক্ষণে বৃন্দাবনে পৌঁছাতে না পারছি ততক্ষণে আপনার আসলে আমার মনে না কোনো শান্তি নেই, সেই জন্য আমি আপনাকে কথাটা বলে দিয়েছি। ঠিক আছে, আপনি আমায় দুধ দিন। না, আমি ওইভাবে দুধ দেবো না। তুমি বলতে চাইছো আমি তোমাকে হাতে দুধ দেবো, তুমি নিজে খাবে, ওটা হবে না। দুধ যদি খেতেই হয় তাহলে আমার কোলের ওপরে তুমি হাত পা ছড়িয়ে বসো, আমি তোমাকে আমার নিজের ছেলের মতন করে আদর দিয়ে দিয়ে দুধ খাইয়ে দেব। এই বলে সেই নরোত্তমকে কোলে বসিয়ে ওই ঠাকুরমশাই ঢক ঢক করে পেট ভরে দুগ্ধ খাইয়ে দিলেন। এবং দুগ্ধ খাইয়ে দেওয়ার পরে ঠাকুরমশাই বললেন, নরোত্তম তুমি এইবার সোজা পথ ধরে বৃন্দাবনে চলে যাও, আর তোমার কোনো অসুবিধে হবে না, আমি তোমায় আশীর্বাদ করে দিলাম, তোমার বিপদ হবে না, কোনো কষ্ট হবে না, আর কটা দিন মাত্র ছুটে যা, বৃন্দাবনে তুমি পৌঁছে যাবে। এইবার নরোত্তম ওই ঠাকুর মশাইকে প্রণাম করে আর ধুলো গায়ে মেখে আর ওই পেট ভরে দুগ্ধ পান করে বিহার থেকে বৃন্দাবন মায়েরা কদিন লাগবে? বিহার থেকে বৃন্দাবন হেঁটে যেতে গেলে একটা বাচ্চা ছেলের ক্ষেত্রেও বছর ঘুরে যেতে পারে। আবার সেইখান থেকে হাঁটা শুরু করেছেন। আমি হরি বলবো, আমি হরি বলবো, আমি হরি বলবো, আমি হরি হরি বলবো গো, আমি হরি বলবো, আমি হরি বলবো গো। এই যে গানটা আমি গাইছি, এই গানটা কিন্তু যিনি লিখেছেন তার নাম কি জানেন? আমি হরি বলবো, মদন মোহন দেখব, কার গান? এই গানটি যিনি লিখেছেন তিনি আর কেউ নন, তিনি হলেন এই নরোত্তম, যার লীলা শুনছেন ইনিই নিজে হাতে লিখেছিলেন। এই বৃন্দাবনে যাবার যে গান, এখানে আপনারা অনেক মায়েরা এই গানটা জানেন, কিন্তু এই গানটির লেখক কিন্তু এই নরোত্তম নিজে, এটা এনারই লেখা গান। বৃন্দাবনে যেতে গেলে যে ভাবটা হয় সেটা নিজের লেখা গানের মধ্য দিয়ে দেখুন। আমি হরি বলবো, রাধা মদন মোহন দেখব দেখব গো, হরি হরি হরি।
রাধা মদন মোহন হের
এইভাবে ব্রজের পথে চল মন চলবো।
এইভাবে
আরে
পথে
চলবো আর আমি হরি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো গো, আমি
হরি বলবো। রাধা মদন মোহন হের গো, আমি হরি।
বৃন্দাবনের রাখাল মেলা, আর বৃন্দাবনের রাখাল মেলা, সঙ্গেতে বিনোদ খেলা। বৃন্দাবন
বৃন্দাবনের রাখাল মেলা সঙ্গেতে বিনোদ খেলা,
কবে তাদের চরণ ধুলা গায়ে মাখবো গো, কবে
কবে তাদের চরণ ধুলা মাগে।
চরণ ধুলা, আর কবে তাদের চরণ ধুলা মাখবো গো।
আর কবে তাদের চরণ ধুলা মাকে।
আমি হরি বলবো, হরি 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 বল।
মদন মোহন হের গো, আমি হরি বলব। রাধা মদন মোহন হের গো, আমি হরি বল, হরি বলব, আমি হরি বল।
আমি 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 বলবো। আচ্ছা, গানটা একটু বেড়ে যাচ্ছে বলে অসুবিধে নেই তো? মানে প্রায় কটা বাজলো? 12টা, 12টা 5 হয়ে গেছে। ওরে বাপরে, তুমি তো 12টা পর্যন্ত বলেছিলে। আচ্ছা একটুখানি, আর একটুখানি, কেউ উঠবেন না বাবা, একটু কষ্ট করে থাকবেন। আপনাদের জন্য গিফট আছে, আমি একটা আপনাদেরকে গিফট দেব। আর যে চলে যাবে সে পাবে না, কিন্তু যে থাকবে সে পাবে। শেষে আমার কাছে আছে, সেটা দেব, শেষকালে দেব, শেষকালেই বলবো। এখন কিছু বললে বলে দিলে সব ফাঁকি দেবো, এখন বলবো না, শুনে যান। এইবার চলুন, বৃন্দাবনে যাচ্ছে, যেতে যেতে উত্তরপ্রদেশ পর্যন্ত চলে গেছে। উত্তরপ্রদেশে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। স্বপ্নের ঘরে রূপ গোস্বামী সনাতন গোস্বামীকে দেখা পেয়েছিলেন। এবার রূপ সনাতন স্বপ্নে দেখা দিলেন। আসলে কিন্তু তারা সশরীরে ছিল না, তারা নিত্যলীলায় চলে গিয়েছিল, স্বপ্নের ঘরে দেখা দিয়েছিলেন। তারপর তাদের কথা শ্রবণ করে আবার চলে এলো বৃন্দাবনে। বৃন্দাবনে এসে জীব গোস্বামী পাদের চরণে আছাড় খেলেন। তাই সবাই মিলে একটু বলুন, মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম কি, মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম কি, জীব গোস্বামী পাদ কি, জীব গোস্বামী পাদ কি, জীব গোস্বামী পাদ কি। এত ছোট্ট অল্প বয়স, আর আমারই দরজার সামনে এসে আমারই নাম ধরে জয়ধ্বনি দিচ্ছিস, আরে কি নাম তোর? আমি বলছি তোর নামটা কি? আবার ফুক করে হাসি গেছে। আরে নামটা, তোর নামটা বল, নামটা বল, নামটা বল বাবার, বল, বল, বাচ্চা ছেলে নাম বল। এই তো বলেছে। আচ্ছা তাহলে এইবার বল। এবার যখনই বলছি নাম কি, তখন বলছে বাবা ঠাকুর আমার নাম হচ্ছে নরোত্তম। বাবার নাম? বাবার নাম হচ্ছে কৃষ্ণানন্দ দত্ত। আচ্ছা এইখানে কেন এসেছিস বাবা? আমি এসেছি আপনার কাছে, আপনি আমাকে দীক্ষা দেবেন। দীক্ষা? বাড়ি কোথায়? আমি বাংলা থেকে এসেছি। বাবা কি করেন? আমার বাবা একজন রাজা মশাই। ও, তার মানে তুই রাজার ছেলে? তা রাজার ছেলে এসেছিস তো কই মা বাবাকে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, তোর মা বাবাকে একটু দেখি, পরিচয় করি। তখন নরোত্তম বলছেন, বাবা ঠাকুর আমি আমার মা বাবাকে নিয়ে আসি না, আমি ঘুমন্ত মা বাবাকে প্রণাম করে চিরকালের জন্য গৃহত্যাগী হয়ে আর রাজ ঐশ্বর্যের মায়া ছিন্ন করে আমি শুধু বৈরাগ্য পালন করে আমি এসেছি বৃন্দাবনে। আপনি দয়া করে দয়া করে আপনি আমাকে শুধু দীক্ষা দিয়ে দিন, আমি রাধা গোবিন্দের সেবা করব।
তখন জীব গোস্বামী পাদ বললেন, আচ্ছা নরোত্তম দাঁড়াও, মায়েরা আস্তে, কীর্তন শুনতে গিয়ে যদি সারা রাত্রিও কেটে যায়, কষ্ট কতটুকু গোবিন্দের নাম শুনতে গিয়ে সহ্য করলেন, ওইটাই তো গোবিন্দের কাছে থাকবে। আপনি অন্য কিছুতে কত সময়, কত জীবনের কত মূল্যবান জিনিস দিয়ে দেন, আর গৌরাঙ্গের নাম শুনতে গিয়ে যদি একটু সময় দেন, তাতে যদি মনে হয় আমার অনেক কিছু চলে যায়, তাহলে ভগবানকে আর কোথায় ভালোবাসতে পারলেন? ভালোবাসতে শিখতে হবে। যাকে ভালোবাসি তার জন্য ঠাঁই দাঁড়িয়ে রাত্রির জায়গাটা কষ্টের নয়। ভালোবাসার মানুষের নাম স্মরণ করতে গিয়ে রাত কেটে যায়, কষ্ট মনে হবে না। আর যদি কাউকে ভালোবাসতে না পারেন, তার নাম শুনতে গেলে ভালো লাগবে না। ভালোবাসতে শেখন। ওমা, আজকে নরোত্তমকে বলছেন জীব গোস্বামী পাদ, নরোত্তম শোনো বাবা, তুমি যে বাচ্চা ছেলে বাংলা থেকে বৃন্দাবনে এলে, এই এত পথ, তোমার পথের মাঝখানে এই ছোট্ট ছেলে, তোমার কোনো দুর্ঘটনা ঘটে? তখন নরোত্তম বলছেন, বাবা ঠাকুর হ্যাঁ ঘটেছে। বলবো, বিহারের একটা জঙ্গলে অজ্ঞান হয়ে গেছিলাম, এক ব্রাহ্মণ আমাকে জলের ছিটে দিয়ে না জ্ঞান ফিরিয়ে দিয়ে তারপরে কোলের ওপরে বসে পেট ভরে দুধ খাইয়ে দিয়েছিল। তারপর আবার আমি আসছিলাম, উত্তরপ্রদেশে একটি গাছের তলায় আমি বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। রূপ সনাতন মানে রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী, ওনারা আমাকে স্বপ্নের ঘরে দেখা দিয়ে না একটা কথা বলেছিল। বলবো, সেটি হলো, ওনারা আমাকে বললেন কিছু মাস আগে বিহারের জঙ্গলে যে ঠাকুরমশাই আমাকে দুধ খাইয়েছিলেন উনি নাকি স্বয়ং চৈতন্য মহাপ্রভু। তখন জীব গোস্বামীপাদ বললেন, নরোত্তম কি বলছো তুমি? তুমি রূপ সনাতনকে স্বপ্নে দেখেছো? হ্যাঁ বাবা ঠাকুর আমি দেখেছি। একখণ্ড সাদা কাপড় হাঁটুর উপরে তাদের পরা থাকে, হ্যাঁ, তাদের গলায় তুলসী মালা, হাতে ওই জপের মালা, তারা কৃষ্ণ নাম গাইছে চোখ থেকে অবিরল কৃষ্ণ প্রেমের ধারা। শোনো নরোত্তম, যে রূপ সনাতনকে স্বপ্নের ঘরে দেখেছ, প্রথম কথা হচ্ছে তারা কিন্তু পৃথিবীতে আর নেই, তারা নিত্যলীলায় চলে গিয়েছেন। আর যে রূপ সনাতনকে তুমি স্বপ্নের ঘরে দেখলে, তুমি জানো ওনারা আমার সম্পর্কে কে হয়? জানো? জানো না? শোনো, রূপ গোস্বামী হচ্ছে বাবার বড় ছেলে, আর সনাতন গোস্বামী হচ্ছে বাবার মেজ ছেলে, আর ওনাদেরই একজন ছোট ভাই, তার নাম হচ্ছে অনুপম গোস্বামী। তাহলে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, অনুপম গোস্বামী, আর অনুপম গোস্বামী হচ্ছে আমার বাবা।
তাহলে তুমি বুঝলে যে ওনারা হচ্ছে আমার সম্পর্কে জ্যাঠা মশাই। শুধু জ্যাঠামশাই নয় রে বাবা, শুধু জ্যাঠামশাই নয়, আমার এক জ্যাঠা আমাকে কোলে করে দীক্ষা মন্ত্র দিয়েছিলেন, আর এক জ্যাঠা আমাকে কোলে করে রাধা গোবিন্দের সেবা শিক্ষা দিয়েছিলেন। যেদিনকে দুই জ্যাঠা জগৎ ছেড়ে চলে যায়, সেদিন থেকে নিত্যদিন আমি রাত্রিতে ঘুমাতে যাওয়ার সময় আমি হাত জোড় করে দুই জ্যাঠার চরণে কেঁদে কেঁদে শুধু একটা জিনিস জানায় যে ওনারা আমাকে স্বপ্নের ঘরে একটা বার শুধু দর্শন দিয়ে যাক। আমার এত বয়স হলো, আমি আজও পর্যন্ত আমার দুই জ্যাঠাদেরকে আমি স্বপ্নে দেখতে পাই না। আর যে জ্যাঠা আমার গুরুদেব হয়ে আমি দেখতে পাই না, তুমি যেহেতু বাচ্চা ছেলে আমার দুই জ্যাঠাকে দেখেছো নরোত্তম বাবা, আমি তো।